হ্যালো ফ্রেন্ড, সবাই দেখো, আমি আজকে মুড়ি নিয়ে বসেছিলাম। তো মুড়ি খেতে বসেছিলাম। দেখো মুড়ির মধ্যে কী বেরিয়েছে, চানাচুরের মধ্যে, মুড়ির মধ্যে বেরোয়নি, চানাচুরের মধ্যে বেরিয়েছে। দেখো চানাচুরের মধ্যে কী বেরিয়েছে, কিসের মুড় বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো কেউ বলো। দেখো মুড়টা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো এই দেখো মুড়টা দেখো কিসের মুড়। এই চানাচুর প্যাকেটে কিন্তু বেরিয়েছে তাজা। চানাচুরের নামটা সবাই মনে রেখো, তাজা। এই চানাচুর প্যাকেটে বেরিয়েছে, দেখো চানাচুরের প্যাকেট তাজা। এই দেখো চানাচুর বেরিয়েছে, সঙ্গে দাদা ছিল চানাচুরটা আমাদের। দেখো আমি আজ ডেলে খেতে গেলাম, তো দেখতে পেলাম আমার মা মুড়ি দিল। দেখো চানাচুর প্যাকেট। তো আমি তোমাদেরকে আবারও ভালো করে দেখাচ্ছি, দেখো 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 মুড়িটাও দেখো, সবাইকে দেখাচ্ছি। কিসের মুড় বুঝতে পারছি না, তোমরা তোমরা সাবধানে একটু চানাচুর দেখে শুনে খাবে। আমি সবাইকে বলছি তোমরা সাবধানে একটু দেখে শুনে খাবে। দেখো কিসের মুড়, দেখো আমি মুড়ি নিয়ে বসছিলাম, একটু সাবধানে সবাই খাবে। দেখো আবারও মুড়টা আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখ যা এটা আমি এটা আমার মা আমাকে আজ মুড়ি খেতে দিয়েছিল। দেখো আমি এটা আমার জীবন মরণের সংশয় ছিল, যদি আমি যদি না দেখতাম তো আমার আজকে কত বড় জীবন মরণের সংশয় ছিল, তোমরাই বলো। তা আমি সবাইকে ভালো বলছি, একটু দেখে শুনে খাবে। তো এটা আমার পক্ষে ব্যাড নিউজ, তো তুমি জানি না তোমরা কী কী বলছো। তো দেখো চানাচুরের চানাচুরের মধ্যে মুড় বেরিয়েছে, বুঝতে পারছি না কিসের। আমি মুড়ি খেতে বসছিলাম। এই চানাচুরের প্যাকেটটা কিন্তু সবাই মনে রেখো তাজা। চানাচুরের প্যাকেটের নাম হচ্ছে তাজা, সবাই দেখে রাখো, চানাচুরের প্যাকেটের নাম হচ্ছে তাজা। আমি আবার বলছি, চানাচুরের প্যাকেটের নাম হচ্ছে তাজা, তাজা। সবাই দেখে রাখবে। ওকে ফ্রেন্ড, আমি বুঝতে।